আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, মা বা'দ। প্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন আগামী 15 নভেম্বর রোজ শনিবার সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে এবং বাংলাদেশের সর্বজনাব শ্রদ্ধাভাজন শেখুল মাশায়েখ, আমাদের সকলের প্রাণপ্রিয় মুরব্বী, আমাদের সকল উস্তাদ, সকলের উস্তাদ উস্তাদ হযরত আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী হাফিজাহুল্লাহ তাআলার আহ্বানে এই মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি বাংলাদেশের আপামর তৌহিদি জনতাকে, বিশেষ করে তরুণ প্রজন্মের আমাদের সকল তৌহিদ প্রিয় ভাইকে এই সম্মেলনে যুক্ত হয়ে কাদিয়ানীদেরকে নিষিদ্ধ করার আমাদের দীর্ঘদিনের যে দাবি, ভারতীয় মহাদেশের মুসলমানদের দীর্ঘদিনের যে সংগ্রাম কাদিয়ানীদেরকে সরকারিভাবে নিষিদ্ধ করার এবং তাদের যে মুসলিম পরিচিতি এবং আইডেন্টিটি ব্যবহার করছে তার প্রতিবাদ এবং তাদের পক্ষে বিদেশি অপশক্তিগুলো যে কাজ করে যাচ্ছে সে ষড়যন্ত্রের প্রতিবাদে হজরতের আহ্বানে যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, ইতিমধ্যে উপমহাদেশের প্রথিতযশা ওলামায়ে কেরাম, ইসলামী নেতৃবৃন্দ বাংলাদেশে তশরিফ আনতে শুরু করেছেন এবং দেশের জাতীয় ওলামায়ে কেরাম এবং জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গ সহ ব্যাপকভাবে অতিথিদের সেক্ষেত্রে উপস্থিত থাকবেন। আমি সকলকে এর সমাবেশ কামিয়াব করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।